আসুন আজ আমরা স্বামী বিবেকানন্দের কিছু অমৃতবাণী আপনাদের পড়ে শোনাই, সবাই মন দিয়ে শুনতে থাকুন। এই বাণীগুলি আমি স্বামী বিবেকানন্দের বাণী সঞ্চয়ন গ্রন্থটির থেকে সংগ্রহ করেছি, যা উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয়। চলুন সবাই মন দিয়ে ভিডিও শুনতে থাকুন। স্বামীজি কি বলছেন তা শুনে নিন। আমার মতে আমাদের জাতীয় অবনতির মূল কারণই অপর জাতির সহিত না মেশা। উহাই এই অবনতির একমাত্র কারণ। পাশ্চাত্যের সহিত আমরা কখনোই পরস্পরের ভাব তুলনায় আলোচনা করবার সুযোগ পাই নাই। আমরা চিরকাল কূপমণ্ডূক হইয়াই রহিয়াছি। ভারতের পতন ও অবনতির একমাত্র কারণ এই জাতির চারদিকে এইরূপ আচারের বেড়া দেয়া। প্রাচীনকালে এই আচারের প্রকৃত উদ্দেশ্য ছিল হিন্দুরা যেন চতুষ্পার্শ্ববর্তী বৌদ্ধ জাতির সংস্পর্শে না আসে। ইহার ভিত্তি অপরের প্রতি ঘৃণা। স্বামীজি আরও বলছেন, অপরকে ঘৃণা করিতে থাকিলে কেহই নিজ অবনত না হইয়া থাকিতে পারে না। ধর্মনীতির এই অব্যর্থ নিয়মের জাজ্বল্যমান প্রমাণস্বরূপ ইহার অনিবার্য ফল এই হইল যে, যে জাতি প্রাচীন জাতিসমূহের মধ্যে সকলের শীর্ষস্থান অধিকার করিয়াছিল, তাহাই এখন সমুদয় জাতির মধ্যে তুচ্ছ তাচ্ছিল্য ও ঘৃণার বস্তু হইয়া দাঁড়াইয়াছে। আমাদের পূর্বপুরুষগণ যে নিয়ম প্রথম আবিষ্কার করিয়াছিলেন, আমরাই সেই নিয়মের অব্যর্থ ক্রিয়ার প্রত্যক্ষ দৃষ্টান্তস্বরূপ হইয়া রহিয়াছি। কোনো ব্যক্তি কোনো জাতিকে অপরকে ঘৃণা করিলে জীবিত থাকিতে পারে না। যখনই ভারতবাসীরা ম্লেচ্ছ শব্দ আবিষ্কার করিল ও অপর জাতির সহিত সর্ববিধ সংস্রব পরিত্যাগ করিল, তখনই ভারতের অদৃষ্টে ঘোর সর্বনাশের সূত্রপাত হইল। তোমাদের জাতির মধ্যে অর্গানাইজেশন, সংঘবদ্ধ হইয়া কার্য করিবার শক্তি একেবারেই অভাব। এই এক অভাবই সকল অনর্থের কারণ। পাঁচজনে মিলে একটা কাজ করিতে একেবারেই নারাজ। অর্গানাইজেশনের প্রথম আবশ্যক আজ্ঞাবহতা। নিজেরা কিছু করে না এবং অপরকে কিছু করিতে গেলে ঠাট্টা করে উড়িয়ে দেয়। এই দোষেই আমাদের জাতের সর্বনাশ হইতেছে। হৃদয়হীনতা, উদ্যমহীনতা সকল দুঃখের কারণ। অতএব এই দুই পরিত্যাগ করিবে। কাহার মধ্যে কি আছে কে জানে প্রভু বিনা। সকলকে সুযোগ দাও, পরে প্রভুর ইচ্ছা। সকলের উপর সমান প্রীতি বড়ই কঠিন, কিন্তু তাহা না হলে মুক্তি হবে না। আমরা ভাবি অনেক জিনিস, কিন্তু কার্যে পরিণত করি না। এইরূপে তোতা পাখির মতো কথা বলা আমাদের অভ্যাস হইয়া গিয়াছে, আচরণে আমরা পশ্চাৎপদ। তোমাদের শরীর দুর্বল, মন দুর্বল, তোমাদের আত্মবিশ্বাস একেবারেই নাই। শত শতাব্দী যাবৎ অভিজাত সম্প্রদায়, রাজা ও বৈদেশিকেরা অত্যাচার করিয়া তোমাদিগকে পিষিয়া ফেলিয়াছে, তোমাদের স্বজনগণ তোমাদের সব বল হরণ করিয়াছে, তোমরা এখন পদদলিত, ভগ্নদেহ, মেরুদণ্ডহীন কীটের মতো হইয়াছ। কে আমাদিগকে এমন বল দিবে? আমি বলিতেছি, আমাদের এখন চাই বল, চাই বীর্য। ভারতে এই দুই মহাপাপ, মেয়েদের পায়ে দলানো, জাতি জাতি করে গরিবগুলোকে পিষে ফেলা। শাক্ত শব্দের অর্থ জানো? শাক্ত মানে মদ ভাঙ নয়, শাক্ত মানে যিনি ঈশ্বরকে সমস্ত জগতে বিরাজিত মহাশক্তি বলে জানেন, সমগ্র স্ত্রী জাতিতে সেই মহাশক্তির বিকাশ দেখেন। এরা তাই দেখে। এবং মনু মহারাজ বলিয়াছেন, যেখানে স্ত্রীলোকেরা সুখী সেই পরিবারের উপর ঈশ্বর কৃপাময়। এরা তাই করে, আর এরা তাই সুখী, বিদ্বান, স্বাধীন, উদ্যোগী। আর আমরা স্ত্রীলোককে নীচ, অধম, মহা হেয়, অপবিত্র বলি। তার ফলে আমরা পশু, দাস, উদ্যমহীন, দরিদ্র হইয়া পড়িয়াছি। যে ব্যক্তি সর্বদাই স্বজাতির অতীত কার্যকলাপের আলোচনা করে, আজকাল সকলেই তাহাকে নিন্দা করিয়া থাকেন। তাহারা বলেন, এইরূপ ক্রমাগত অতীতের আলোচনাতেই হিন্দু জাতির নানারূপ দুঃখ দুর্বিপাক ঘটিয়াছে। কিন্তু আমার বোধ হয় ইহার বিপরীতই সত্য। যতদিন হিন্দু জাতি তাহার অতীতের গৌরব, অতীতের ইতিহাস ভুলিয়াছিল, ততদিন উহা সংজ্ঞাহীন অবস্থায় পড়িয়াছিল। যতই অতীতের আলোচনা হইতেছে, ততই চারিদিকে পুনরুজ্জীবনের লক্ষণ দেখা যাইতেছে। ভবিষ্যৎকে এই অতীতের ছাঁচে ঢালিতে হইবে, অতীতই ভবিষ্যৎ হইবে। আশা করি ভিডিওটি ভাল লেগেছে। স্বামী বিবেকানন্দের বাণী সঞ্চয়ন গ্রন্থটির থেকে আমি বেশ কিছুটা বাণী আপনাদের পড়ে শোনালাম। পরবর্তী ভিডিওতে আমি আবারও চলে আসব স্বামী বিবেকানন্দের বাণী নিয়ে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, স্বামী বিবেকানন্দের বই পড়ুন, স্বামী বিবেকানন্দের বাণী শুনুন এবং নিজের জীবনকে পুনর্গঠন করুন। সবাই ভালো থাকবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি উত্তীয় সেন। কখনো নিজেকে হারাবেন না, সবসময় চেষ্টা করবেন সঠিক পথে পথ চলার। আর স্বামীজিকে গুরু মেনে যদি চলেন বা ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা ও স্বামী বিবেকানন্দকে যদি গুরু মেনে চলেন, তাহলে অবশ্যই আপনাদের জীবন এক নতুন ধারাপাতে পরিবর্তিত হবে, এ আমি জোর দিয়ে বলতে পারি। তাই আমার কথা যদি আপনারা একটুও বিশ্বাস করেন, তাহলে আমি সবাইকে বলছি, স্বামী বিবেকানন্দ শুনুন, স্বামী বিবেকানন্দের বই পড়ুন, ঠাকুর রামকৃষ্ণদেবের বই পড়ুন আর মা সারদার কথা শুনুন। দেখ আসুন আজ আমরা স্বামী বিবেকানন্দের কিছু অমৃতবাণী আপনাদের পড়ে শোনাই, সবাই মন দিয়ে শুনতে থাকুন। এই বাণীগুলি আমি স্বামী বিবেকানন্দের বাণী সঞ্চয়ন গ্রন্থটির থেকে সংগ্রহ করেছি, যা উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয়। চলুন সবাই মন দিয়ে ভিডিও শুনতে থাকুন। স্বামীজি কি বলছেন তা শুনে নিন। আমার মতে আমাদের জাতীয় অবনতির মূল কারণই অপর জাতির সহিত না মেশা। উহাই এই অবনতির একমাত্র কারণ। পাশ্চাত্যের সহিত আমরা কখনোই পরস্পরের ভাব তুলনায় আলোচনা করবার সুযোগ পাই নাই। আমরা চিরকাল কূপমণ্ডূক হইয়াই রহিয়াছি। ভারতের পতন ও অবনতির একমাত্র কারণ এই জাতির চারদিকে এইরূপ আচারের বেড়া দেয়া। প্রাচীনকালে এই আচারের প্রকৃত উদ্দেশ্য ছিল হিন্দুরা যেন চতুষ্পার্শ্ববর্তী বৌদ্ধ জাতির সংস্পর্শে না আসে। ইহার ভিত্তি অপরের প্রতি ঘৃণা। স্বামীজি আরও বলছেন, অপরকে ঘৃণা করিতে থাকিলে কেহই নিজ অবনত না হইয়া থাকিতে পারে না। ধর্মনীতির এই অব্যর্থ নিয়মের জাজ্বল্যমান প্রমাণস্বরূপ ইহার অনিবার্য ফল এই হইল যে, যে জাতি প্রাচীন জাতিসমূহের মধ্যে সকলের শীর্ষস্থান অধিকার করিয়াছিল, তাহাই এখন সমুদয় জাতির মধ্যে তুচ্ছ তাচ্ছিল্য ও ঘৃণার বস্তু হইয়া দাঁড়াইয়াছে। আমাদের পূর্বপুরুষগণ যে নিয়ম প্রথম আবিষ্কার করিয়াছিলেন, আমরাই সেই নিয়মের অব্যর্থ ক্রিয়ার প্রত্যক্ষ দৃষ্টান্তস্বরূপ হইয়া রহিয়াছি। কোনো ব্যক্তি কোনো জাতিকে অপরকে ঘৃণা করিলে জীবিত থাকিতে পারে না। যখনই ভারতবাসীরা ম্লেচ্ছ শব্দ আবিষ্কার করিল ও অপর জাতির সহিত সর্ববিধ সংস্রব পরিত্যাগ করিল, তখনই ভারতের অদৃষ্টে ঘোর সর্বনাশের সূত্রপাত হইল। তোমাদের জাতির মধ্যে অর্গানাইজেশন, সংঘবদ্ধ হইয়া কার্য করিবার শক্তি একেবারেই অভাব। এই এক অভাবই সকল অনর্থের কারণ। পাঁচজনে মিলে একটা কাজ করিতে একেবারেই নারাজ। অর্গানাইজেশনের প্রথম আবশ্যক আজ্ঞাবহতা। নিজেরা কিছু করে না এবং অপরকে কিছু করিতে গেলে ঠাট্টা করে উড়িয়ে দেয়। এই দোষেই আমাদের জাতের সর্বনাশ হইতেছে। হৃদয়হীনতা, উদ্যমহীনতা সকল দুঃখের কারণ। অতএব এই দুই পরিত্যাগ করিবে। কাহার মধ্যে কি আছে কে জানে প্রভু বিনা। সকলকে সুযোগ দাও, পরে প্রভুর।